এই যে দুটা কানে আপনারা শুনতেছেন, আমি বলছি, এই দুটা কানের ভিতরে দেখবেন আল্লাহ পাক কিছু ময়লা দিয়েছেন। কানের যে ময়লা, ওটাকে এলাকায় কি বলে? কি কয়? কানের যে ময়লা, এটাকে কি বলে? ওই যে গরু খায় ওই খোল, এটা হচ্ছে ইয়ার ওয়াক্স, কানের ময়লা। এই কানের ময়লা কিন্তু আল্লাহ দিয়ে দিয়েছেন কানের মধ্যে। এই কানের ময়লাটা তিক্ত, তিতা। যদি আল্লাহ পাক যদি এই ইয়ারক্স কানের ময়লা যদি তিতা না করে যদি মিষ্টি দিতেন, সব পিঁপড়া জমা হতো কার কানে? সবার কানে। আল্লাহ তাআলা কানকে সেভ করার জন্য কানের ময়লা দিয়েছেন, মিষ্টি না তিতা? তিতা দিয়েছেন, যেন বান্দার কান যেন সেফ থাকে। সুবহানাল্লাহ বলা যাবে না ভাই? যদি মিষ্টি হতো, সলিমুদ্দি ঘুমাতে নিয়ে আরেক কলিমুদ্দির পাহারা দেওয়া লাগতো, পিঁপড়া কোন দিক দিয়ে আসে, কত বড় বেকায়দা হয়ে যেত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কানের মধ্যে এরকম তিতা দিলেন যেন কোনো পিঁপড়া না যায়, কোনো পোকামাকড় না যায়। আবার এই কান থেকে সোজা আপনি চোখে চলে আসেন, চোখ কান নাক, পদ্মা মেঘনা যমুনা যত বড় তার চেয়ে বেশি বড় হলো আমার চোখ কান নাক গলা। অনেক বড় ডিপার্টমেন্ট এটা, ইএনটির ডাক্তার যারা তারা বুঝেন কত বড় নিয়ামত তিনি দিয়ে দিয়েছেন। দেখেন চোখ, আল্লাহ রাব্বুল আলামিন কত বড় নিয়ামত দিয়ে দিয়েছেন। এই চোখের পানি আল্লাহ রাব্বুল আলামিন লবণ করেছেন না মিঠা করেছেন? বলেন বলেন কি করেছেন? লবণ করেছেন, খরা করেছেন। কিন্তু আমরা খাই কি পানি? কি পানি খাই? কিন্তু চোখের পানি কি হয়ে যায় বলেন? মেশিন ছাড়া। মেশিন ছাড়া লবণ হয়? তাহলে মেশিন আছে না নাই বলেন? প্রত্যেক চোখে মেশিন আছে না নাই বলেন? আমি খাচ্ছি মিঠা, আর চোখে জমা হচ্ছে কি পানি? লবণ পানি। লবণ পানি জমা হচ্ছে, লবণ করে দিয়েছেন, চোখটাকে লবণ পানিতে ভাসমান করেছেন। মাঝে মাঝে চোখের কোনা দিয়ে ঘুম থেকে ওঠার পরে কাতরান কাতরানো, চোখের কোনা দিয়ে সাদা সাদা যে সমস্ত জিনিসগুলো আমরা ময়লাগুলো দেখি, এটা হলো চোখের মলম, চোখের অয়েন্টমেন্ট। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন বান্দা পৃথিবীতে জন্ম নিয়েছে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা দিন বান্দার চোখকে ভালো রাখার জন্য, জীবাণু মুক্ত করার জন্য চোখের পানিকে আল্লাহ পাক লবণ করে স্থায়ী মলমের বন্দোবস্ত করে দিয়েছেন। আমার বন্ধুগণ, প্রতি মিনিটে মানুষ পনেরো থেকে প্রতি মিনিটে পনেরো থেকে বিশ বার পলক ফেলে, পনেরো থেকে বিশ বার পলক ফেলে। এই পলক শুধু পড়েই না, বরং প্রতিটা বার পড়ার সময় অশ্রু থেকে লিকুইড ছড়িয়ে দেয় পুরো চোখে। এর ফলে চোখ থেকে আর্দ্র, ধুলাবালি, ক্ষতিকর জীবাণু থেকে মুক্ত। পলক হলো চোখের প্রাকৃতিক ওয়াইফার, যা ঘুমের মধ্যেও চোখের সুরক্ষা নিশ্চিত করে। প্রতিদিন আমাদের চোখে গড়ে এক মিলিলিটার অশ্রু তৈরি হয়, যা স্বচ্ছ অথচ অত্যন্ত কার্যকর এক তরল পদার্থ।
এই অশ্রুর মধ্যে থাকে লাইসোজাইম নামের এক প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, যা চোখকে ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা করে। যখন মানুষ বেদনায় ভরাক্রান্ত হয় আর আল্লাহর ভয়ে কান্দে, কাঁপতে থাকে, তখন বান্দার চক্ষু বেয়ে বেয়ে কি পড়ে বলেন? পানি বের হয়, অশ্রু বের হয়, গালের উপর দিয়ে এটা চলে আসে। এই অশ্রু আবার চোখের বাইরের অংশে পুষ্টি অক্সিজেন সরবরাহ করে। কর্নিয়াতে রক্তনালী থাকে না, তাই চোখের তাই চোখকে রক্ষা করার জন্য শুকিয়ে যাওয়া সেই ব্যাকটেরিয়া ক্ষয় রোধ করে সংক্রমণ থেকে, ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে বান্দার চোখ আল্লাহ রাব্বুল আলামিন সম্পূর্ণ জীবাণুমুক্ত করে দেন। যেরকম সুবহানাল্লাহ। কে চালান? চোখ কে চালান? চোখ কে চালান? আর চোখ দিয়ে দেখে কে? আল্লাহ দেখে না। চোখ চালান কে? আর চোখ দিয়ে দেখে কে? বান্দা। আল্লাহ চোখ চালায় নেন, কি সুন্দর করে চালিয়ে দিয়েছেন। আমাদের দুই চোখে প্রায় সাতাশ কোটি চল্লিশ লক্ষ ফটোরিসেপ্টর নামক নিয়োজিত শ্রমিক আল্লাহর হুকুমে তারা সর্বক্ষণ কাজ করছে। সাতাশ কোটি চল্লিশ লাখ ফটোরিসেপ্টর। আল্লাহু আকবার বলেন। কোন কথা? কিভাবে এই চোখকে আল্লাহ পাক আমাকে সাজিয়ে দিয়েছেন, সুন্দর করে আমাকে দেখিয়ে দিয়েছেন, দেখার সুযোগ দিয়েছেন এই চোখ দিয়া। আপনি নারীর দিকে তাকায়, নারীর দিকে তাকায় আপনি অস্থির হয়ে যাচ্ছেন, নারীর জন্য পাগল হয়ে যাচ্ছেন, অথচ যে চোখ আল্লাহ বানিয়েছেন, শুকরিয়া আদায় করব নারীর না আল্লাহ? আল্লাহ। এই চোখ যদি না থাকতো আমি দেখতেই পারতাম না। অবদান কার? অতএব আমরা দান করব কাকে? কার পথে খরচ করবো? কার পথে খরচ করবো বলেন? আল্লাহর পথে। এই জন্য মাঝে মাঝে সৃষ্টিগুলোকে নিয়ে একটু গবেষণা করতে হয়। আল্লাহ পাক বান্দাকে এই জন্য বলছেন, কি সুন্দর করে দেখেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইনি ওয়া হাদাইনাহুন নাজদাইন। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহ বলছেন বান্দারে আমি টানা টানা দুইটা চক্ষু দিলাম, সুন্দর দুটি ঠোঁট দিলাম, আবার সুন্দর একটা জিহবা দিলাম। জিহবাকে আল্লাহ পাক শুকনা রেখেছেন না ভিজা রেখেছেন? বলেন বলেন বলেন। মানুষ যখন ঘুমায় তখন বুঝি শুকনা হয়ে যায় না আরো বেশি ভেজা থাকে? ভেজার ঠেলায় বালিশ ভিজা শেষ, কি ঠিক কিনা বলেন? বালিশে কি পড়ে বলেন? কি পড়ে? লালা পড়ে। আল্লাহু আকবার বলবেন না ভাই? আল্লাহ সারা জীবন আমার জিহবাকে আল্লাহ পাক ভিজায় রেখেছেন, সারা জীবন ভিজিয়ে রেখেছেন। একটু শুকনা হলে রুচি আসে, জ্বর হলে মুখ তিতা হয়ে যায়, মুখ কি হয়ে যায়? সব খাবার কি লাগে? তিতা লাগে। তখন বোঝা যায় যে হ্যাঁ, লালার কি বরকত আর জিহবার স্বাদের কি মজা, তখন টের পাওয়া যায়। আল্লাহ পাক বলছেন বান্দা কি সুন্দর তোকে একদম সিক্ত করা জিহবা দিয়েছি, ভিজানো জিহবা দিয়েছি, এবং সে লালাতে কোনো স্বাদ রাখি নাই। স্বাদ রাখলে তুই মিষ্টির স্বাদ পেতি না, তুই পুটির স্বাদ পেতি না। আজকে কমিটি যে খাওয়াইছে আমারে, আল্লাহ তুমি জান্নাতের খাবার খাওয়াও।
খুব খাওয়াইছে আলহামদুলিল্লাহ, একদম ভর্তা থেকে শুরু করে একদম সবকিছু। কি খাবেন কি আপনি, মানে দেখার ঠেলায় খাওয়া শেষ। অনেক আয়োজন করেছে তারা। এই যে এত প্রকারের স্বাদ, কিন্তু জিহ্বা কয়টা? যদি এটা নাট বল্টু সিস্টেম হতো, ব্যাগ ভর্তি পঞ্চাশটা জিহ্বা নিয়ে যেতে হবে, গরু গোশত খেলে নাট বল্টু দিয়ে লাগাও, কি কথা বলছেন নাই? লাগাবেন কখন, খাবেন কখন? জিহ্বা একটা, হাজার খাবার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক কি নিয়ামত দিয়ে দিয়েছেন। জিহ্বা কয়টা? একটা। আর খাবার অসংখ্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে এত কিছু দিয়ে দিলাম, এত নিয়ামত দিয়ে দিলাম, তুই শুধু জবান খুলে নামাজে দাঁড়িয়ে বলবি, জবান খুলে সবাই বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জোরে বলেন, আরো জোরে, আরো জোরে। আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছেন বান্দার অকল্যাণ না কল্যাণ? অকল্যাণ না কল্যাণ? আমার বন্ধুগণ, সকল সৃষ্টিগুলো মানুষের সেবায় নিয়োজিত, সকল সৃষ্টিগুলো মানুষের সেবায় নিয়োজিত। আল্লাহ পাক মশা বানিয়ে দিয়েছেন। মশা আছে না নাই বলেন? নওগাঁ জেলায় মনে হয় মশা নাই। মশার কামড়ে মানুষ মরে কিনা বলেন? এডিস মশার কামড়ে মানুষ মরে যায়, ডেঙ্গু হয়ে মানুষ মরে যায়, ম্যালেরিয়া হয়ে মানুষ মারা যায়। এই মশাটাকে সৃষ্টি করে দিয়েছেন তিনি আমার কে? এই মশা বানিয়েছেন কে বলেন? আল্লাহ বানিয়েছেন। আজ থেকে দেড় হাজার বছর আগে মশা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কথা বললেন। কাফের মুশরিকরা বলল, তোমার আল্লাহর কাজ নাই কাম নাই, কোরআনের মধ্যে মশার ওয়াজ করার কি দরকার, মশার কথা বলার কি দরকার? কিন্তু আজকে ওই মশাকে গবেষণা করে কত কি আবিষ্কার করেছে, একটু খেয়াল করে দেখুন আমার বন্ধুগণ। মশা যখন ঘরের মধ্যে আপনি কোথাও দেখতে পান না, রাতের বেলা ঘুমিয়ে পড়ছেন, চতুর্দিকে জানালা লাগানো, লাইট দেখে দেখলেন কোথাও মশা নাই, কিন্তু আপনি লাইট অফ করা মাত্রই যখন ঘুমাতে গেছেন মশারি টাঙ্গান নাই, নাকের কাছে কানের কাছে সে সারে গামা পাধানিসা আছে কিনা বলেন? ও দেখলো কেমনে আপনাকে? আল্লাহ তাআলা মশার ভিতরে এমন একটা শক্তি দিয়েছেন, পঁচাত্তর ফুট দূর থেকে টের পায় এখানে কোন সলিমুদ্দিন শুয়ে আছে, পঁচাত্তর ফুট দূর থেকে। আল্লাহু আকবার বলেন। আমি আপনি টের পাই না, মশা ঠিকই খুঁজে পায়। মশা যখন কারো শরীরে বসে, ও কি বলে সলিমুদ্দিন আমি কিন্তু আসলাম? কয়, আপনি কি টের পান? টের পান না। হঠাৎ করে আপনার দেহে মশাটা বসে পড়ে, মশা বসে আগে হুল ফুটায় না, আগে কি করে জানেন? অ্যানেস্থেশিয়া করে। কি করে? অ্যানেস্থেশিয়া। যারা মেডিকেলের ডাক্তার, যারা অ্যানেস্থেশিয়া হচ্ছে আগে অজ্ঞান করে, আগে ওইটুকু অংশ আগে অজ্ঞান করে সেন্সলেস করে, এরপরে হুলটা ফুটায় দেয়, জায়গা মতো করে খায়া ও চলে যায়। আল্লাহু আকবার বলে। আল্লাহ পাক এমনি উদাহরণ দেন নাই। মশা এটা মারাত্মক একটা সৃষ্টি। অত্যাধুনিক প্রযুক্তি তৈরি হয়েছে মশার সৃষ্টি থেকে। মশার চোখ সাধারণ কোনো চোখ নয়, এটা এক অত্যন্ত জটিল গঠনের কম্পাউন্ড I. এটা মারাত্মক আল্লাহ তাআলার একটা সৃষ্টি। এটা মানে এটা এটাকে গবেষণা করে অনেক কিছু তৈরি হয়েছে। কম্পাউন্ড I, যেখানে শতাধিক ক্ষুদ্র লেন্স একসঙ্গে কাজ করে, এই জন্য সে চতুর্দিকে একসঙ্গে দেখতেও পারে। আজকে আধুনিক বিজ্ঞান ঠিক একই টেকনোলজি ব্যবহার করে defence drone, self driving car, robotic vision সিস্টেমে এগুলো আবিষ্কার করেছে। প্রকৃতির এক ক্ষুদ্র সৃষ্টি হয়ে উঠেছে প্রযুক্তির বিশাল অগ্রগতির এক মূল অনুপ্রেরণা। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে এই মশার উদাহরণ দিয়ে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ, ইন্নাল্লাহা লা ইস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহু আকবার বলেন। আচ্ছা, এখানেই শেষ নয়। মশার মুখে আমরা যে সুরের মতো সুর, সুরের মতো যে সূচটা দেখি, আসলে এটা সূচের সংখ্যা একটা নয়, এগুলো ছয়টা অংশে বিভক্ত। কয়টা অংশে বলেন তো? ওই ছোট্ট সুরের মধ্যে কয়টা অংশ আছে? ছয়টা। ছয়টার আলাদা আলাদা কাজও আছে। এক নম্বর, মশার শরীরে অবস্থিত শেষ দুইটি সূচ, যা ছুরির কাজ হলো আমার আপনার শরীরকে নির্দিষ্ট জায়গা থেকে ফেলে ফেলে আগে, ও আগে ফেলে ফেলে। তারপরে দুইটি সূচের কাজ হলো মানব দেহ থেকে ব্লাড ভেসেল এটা খুঁজে বের করে। পঞ্চম সূচটি দিয়ে সে চেতনানাশক এক প্রকার কেমিক্যাল নিঃসরণ করে, যেন ওই জায়গাটা অবশ হয়ে যায়। এরপর শেষ সূচটি দিয়ে সে রক্ত শুষে নিয়ে চলে আসে। আরো আশ্চর্যের বিষয় হলো, এই জটিল এবং নিখুঁত ডিজাইন থেকে অনুপ্রাণিত হয়ে আধুনিক বিজ্ঞানীরা তৈরি করেছেন মসকিউটো ইন্সপায়ার্ড সিরিঞ্জ। এই সিরিঞ্জ আবিষ্কার করেছে মশার সুর থেকে, মশার সামনের ওই ই থেকে, সিরিঞ্জ থেকে। আল্লাহু আকবার বল। তাহলে এক অপার সৃষ্টির পরিকল্পনা, বান্দার অকল্যাণ না কল্যাণ? অতএব আমরা দান করব কার পথে? আসতে বলবেন, দান করব কার পথে? আল্লাহর পথে। মধুকে দিয়েছেন, মধুর ভিতরে সব রোগের ঔষধ আছে না নাই? কিন্তু মধুটা ভেজাল করলো কে? আল্লাহ। কে করছে ভেজাল? কে করছে? নওগাঁর মিষ্টির দোকান থেকে সুরা কিছু ঢুকায় দিছে ওর মধ্যে। অথচ এক পাউন্ড মধু তৈরি করতে লক্ষ লক্ষ মৌমাছিকে দিনের পর দিন পরিশ্রম করে সেই মধুগুলো সংগ্রহ করতে হয়। এটার দাম পৃথিবীর কোনো মানুষ দিতে পারবে না। যদি আমরা দেড় দুই হাজার টাকা এক হাজার টাকায় কিনি, কিন্তু শ্রমিক হিসাবে মৌমাছিকে যদি আপনি মূল্য দিতে যান, সে যে পরিমাণ দৌড়ায়, লক্ষ লক্ষ কিলোমিটার জার্নি করে এক পাউন্ড মধু তৈরি হয়। আর সেই মধুর ভিতরে যারা শিরা ঢুকায়, ভেজাল ঢুকায়, তাদের ফাঁসি হওয়া দরকার। সব কার নিয়ামত? বলেন কার নিয়ামত? দিয়েছেন কে? অতএব আমি দান করব কার পথে? রহমত পাবো কার? বলেন রহমত পাবো কার? রহমত পাবো কার পাবো বলেন? আল্লাহ। হাত নামান। আমি অনেক বিরক্ত করেছি আপনাদের, কষ্ট পেয়েছেন মনে হয়, কষ্ট পেয়েছেন? আল্লাহ যেন আমাদের আমল করার তৌফিক দান করেন।